প্রিয় দর্শক, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশ সহ বিভিন্ন রাষ্ট্রকে যে চরমভাবে অপমান করলেন, বিদ্রুপ করলেন, ব্যঙ্গ করলেন, সে খবর সবাই আমরা জানি। যুক্তরাষ্ট্র কয়েকদিন আগে তার বাজারে বিভিন্ন পণ্য রপ্তানিকারক বিভিন্ন রাষ্ট্রের উপরে যে অতিরিক্ত শুল্ক আরোপ করলো, সেই শুল্ক একটা নির্দিষ্ট সময়ের জন্য স্থগিত করতে বাংলাদেশ সহ বিভিন্ন রাষ্ট্রের সরকার প্রধানেরা আবেদন জানিয়েছিলেন। ডোনাল্ড ট্রাম্প সেই আবেদন রেখেছেন ঠিকই, সেটি কি সম্মানের সঙ্গে? তিনি দয়া করেছেন, এই বক্তব্য তিনি তার নিজের মুখে উচ্চারণ করেছেন এবং সংশ্লিষ্ট রাষ্ট্রগুলোর সরকার প্রধানদেরকে তিনি যেভাবে যে ভয়ঙ্কর ভাষায় অপমান করেছেন তা উঠে এসেছে the Independent, CNBC news, the গার্ডিয়ানের মতন আন্তর্জাতিক সব গণমাধ্যমে। তার চেয়েও বড় কথা, এ ধরনের অপমানসূচক বক্তব্যের পরিপ্রেক্ষিতে অথবা এই ধরনের বক্তব্য দিয়ে এই আবেদন রাখার পরিপ্রেক্ষিতে আমাদের প্রধান উপদেষ্টা যেভাবে thanks জানিয়েছেন, যে শব্দ নতজন শব্দ উচ্চারণ করেছেন, তা আর কোনো রাষ্ট্রের প্রধান বা সরকার প্রধান করেছেন কিনা আমার জানা নেই। করলে করতে পারেন, আমি জানি না। আমি শুধু জানি আমাদের প্রধান উপদেষ্টা যে শব্দগুলো উচ্চারণ করেছেন, যেগুলো আমাদের জন্য লজ্জার, সেটুকুই। এবং এই খবরগুলো দিচ্ছে ডোনাল্ড ট্রাম্প যে বক্তব্য দিয়েছেন, যে ভাষায় কথা বলেছেন, the Guardian, CNBC news, the Independent সহ আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমে খুব গুরুত্বের সঙ্গে উঠে এসেছে। কি বলছে এই গণমাধ্যমগুলো? একই ধরনের নিউজ এই গণমাধ্যমগুলো করেছে। এখানে বলা হচ্ছে যে, আমি একটু শর্টে বলি ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যটি। US President Donald Trump mocked world leaders wanting to make a trade deal, saying these countries are calling us up, kissing my ass. বুঝতে পারছেন তো? He said the countries are trying to make a deal. Please, please, sir, make a deal. I will do anything. I will do anything, sir. He said, mocking the leaders. Donald Trump House রিপাবলিকানদের জন্য একটি তহবিল গঠনের অনুষ্ঠানে বক্তব্য দিচ্ছিলেন। সেই বক্তব্যের মধ্যে তিনি এই ধরনের কথা বলেছেন। তিনি যে বললেন যে বাণিজ্য চুক্তি করতে এই যে সরকার প্রধানেরা তারা যে আবেদন করেছেন, তিনি এভাবে বলছেন যে এই দেশগুলো আমাদেরকে ডাকছে এবং আমার পশ্চাৎ দেশে চুমু খেতে চায়। কি ভয়ঙ্কর তাচ্ছিল্যপূর্ণ কথা। তিনি বলছেন যে এই সরকার প্রধানরা বলছেন, দয়া করে দয়া করে একটি চুক্তি করুন, আমরা যে কোনো কিছু করব, যে কোনো কিছু করব স্যার। এবং এই যে যে কোনো কিছু করব, এই ধরনের শব্দের প্রতিধ্বনি আমি যদি বলি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে থ্যাঙ্কিং যে কমেন্ট, সেখানেই ফুটে উঠেছে।
গত 9 এপ্রিল যখন যুক্তরাষ্ট্র যে রাষ্ট্রগুলো শুল্ক স্থগিত করার জন্য আবেদন করেছে তাতে সাড়া দিয়ে সিদ্ধান্ত জানিয়ে দিল যুক্তরাষ্ট্র। তারপরে 9 এপ্রিল আমাদের প্রধান উপদেষ্টার অফিসিয়াল ফেসবুক পেজে তার বক্তব্য তুলে ধরা হলো প্রেস উইং থেকে, যেখানে বলা হচ্ছে, Thank you, Mr. President, for responding positively to our request for 90-day pause on tariffs. We will continue to work with your administration in support of your trade agenda. এটা কোনো ভাষা হলো? আত্মসম্মানজনক কোনো প্রতিউত্তর হলো? তিনি এই শব্দ কেন ইউজ করবেন যে in support of your trade agenda, আমরা একসাথে কাজ করতে চাই, আপনাদের যে বাণিজ্যিক নীতি বা বাণিজ্য লক্ষ্য বা এজেন্ডা সেটাকে সামনে রেখেই আমরা একসাথে কাজ করতে চাই। কেন এখানে বলা যেত না যে ফর্মালি তো অনেক কথাই বলতে হয়, বলতে তো হয়, আমরা জানি। কি বলা উচিত ছিল বা কি বলা যেত? বলা যেত যে আমরা একসাথে আগামী দিনগুলোতে আরো অনেক বিষয়ে কাজ করব, আমরা আমাদের বাণিজ্য বিষয়গুলোকে সবার স্বার্থের জায়গা অক্ষুণ্ণ রেখে একসাথে কাজ করব। এই তো একটা রাষ্ট্র আর একটা রাষ্ট্রের প্রতি এই ধরনের thanks জানাতে পারে এই ধরনের শব্দ দিয়ে যে তোমাদের ট্রেড এজেন্ডার সমর্থনে আমরা একসাথে কাজ করব? বাস্তবতা হচ্ছে এটি লেখা হয়েছে, অথচ প্রধান উপদেষ্টার চিঠির পরিপ্রেক্ষিতেই নাকি ডোনাল্ড ট্রাম্প তার বাণিজ্য শুল্ক নীতি থেকে সরে এসেছেন, পরিবর্তন করেছেন, স্থগিত করেছেন, এরকম ঢাকঢোল পেটানো হলো। কিছু চাটুকার গণমাধ্যম এইভাবে নিউজটি করলো, সেগুলো আবার আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সচিব তার ফেসবুক পেজে তুলে ধরেন। এই যে প্রোপাগান্ডা, এটাও তো আমাদের জন্য আত্মসম্মান হানিকর। এবং প্রেস সচিব একটু আগে এই যে আমরা কথাগুলো বলছি, তিনি তার ফেসবুক পেজে রোববার একটি পোস্ট দিলেন যে তাকে নিয়ে যারা আমরা সমালোচনা করছি তারা নাকি ভারতীয় গণমাধ্যমের রেফারেন্স নিয়ে তার বিরুদ্ধে আমরা মিথ্যে বিষোদ্গার করছি। সে সম্পর্কে আমি কিছুক্ষণ আগে আপনাদের সামনে আমার বক্তব্য তুলে ধরেছি। কিন্তু এই যে the Guardian, Independent, CNBC news, এগুলো কি ভারতীয় গণমাধ্যম? এরা কি প্রধান উপদেষ্টা বা প্রধান উপদেষ্টা প্রেস সচিব সম্পর্কে মিথ্যে কিছু বা অতিরঞ্জিত করে কিছু কোনো সংবাদ পরিবেশন করছে?
বিষয়টা হচ্ছে যে দাসত্ব অন্য রাষ্ট্রের প্রতি অনেকেই করেছেন, সত্য কথা, অস্বীকার করি না। কিন্তু যারা এই বিষয়টি জোর গলায় বলার চেষ্টা করছেন যে না আমরা করি না, আমরা যে করি না তার প্রমাণ কি এটি যে আপনাদের ট্রেড এজেন্ডা, ব্যবসায়িক যে লক্ষ্য বা যেই উদ্দেশ্যগুলো আছে সেটি সমর্থনেই আমরা কাজ করব, তা কেন হবে? অথচ আমাদেরকে সে কথাই বলতে হচ্ছে। এটি কি নতজানতা নয়? এটি কি আমাদের জন্য চরম অবমাননাকর কিছু নয়? এটা কি দাসত্বের মনোবৃত্তি তুলে ধরে না? আমাদের প্রধান উপদেষ্টা রোহিঙ্গা সমস্যা এবং অগ্রাধিকার বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমানকে যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হলো তা নিয়ে এখনও দেশে এবং দেশের বাইরে বিভিন্ন মহলে গণমাধ্যমে আলোচনা সমালোচনা চলছে এবং অবশ্যই এটি নিয়ে খুবই স্পর্শকাতর এবং গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের জন্ম হয়েছে। যেহেতু জাতীয় নিরাপত্তা উপদেষ্টা পদটি অনেক বেশি সেন্সিটিভ, অনেক বেশি গুরুত্বপূর্ণ, এই পদে যিনি থাকবেন তাকে অবশ্যই সামরিক স্ট্র্যাটেজি, জিও স্ট্র্যাটেজিক্যাল পলিসি এবং কূটনীতি সম্পর্কে ব্যাপক অভিজ্ঞতা থাকতে হয়। তার কি এইসব অভিজ্ঞতার সব কিছু আছে? এবং এরই মধ্যে যে খুবই স্পর্শকাতর যে প্রশ্নগুলোর জন্ম হয়েছে তা হচ্ছে ডক্টর খলিলুর রহমানকে এই পদ দিয়ে তার স্ট্যাটাসটি যে পর্যায়ে নিয়ে যাওয়া হলো তা কি জেনারেল ওয়াকারুজ্জামান আমাদের সেনাপ্রধানের মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে? আমরা জানি যে নির্বাচন ইস্যু সহ নানান বিষয়ে আমাদের প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের মধ্যে একটা দূরত্ব সৃষ্টি হয়েছে। এটা ওপেন সিক্রেট, বেশ আগে থেকে অনেকে খোলামেলাভাবে বলছেন। সেই জায়গা থেকে জেনারেল ওয়াকারুজ্জামানের ক্ষমতার মধ্যে একটি ভারসাম্য সৃষ্টির জন্য কি ডক্টর মোহাম্মদ ইউনূসের মনের মধ্যে এরকম একটি মানসিকতা আরো আগে থেকেই কাজ করছিল যে এরকম একটি পদে অন্য কাউকে নিয়োগ দেওয়া হবে, ডক্টর খলিলুর রহমানের মতন কাউকে? এবং এই বিষয়টি জানিয়ে রাখি, যেহেতু তাকে নিয়োগ দিয়ে যে প্রজ্ঞাপন সরকারের পক্ষ থেকে জারি করা হয়েছিল তার মধ্যে লেখা রয়েছে জাতীয় নিরাপত্তা উপদেষ্টার দায়িত্ব পালনের পাশাপাশি ডক্টর খলিল প্রতিরক্ষা মন্ত্রণালয় সংক্রান্ত বিভিন্ন বিষয়েও প্রধান উপদেষ্টাকে সহযোগিতা করবেন। আমরা জানি যে সেনাবাহিনী প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে, সেই জায়গা থেকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কাজে ইনভলভ হওয়ার সুযোগ পেয়ে ডক্টর খলিলুর রহমান যদি কোনো ধরনের খবরদারি বা দিক নির্দেশনা দিয়ে থাকেন সেগুলো জেনারেল ওয়াকারকে নিশ্চয়ই মানা হতে পারে। এবং যে প্রশ্নটি আরো গুরুত্বপূর্ণ, এমন একটি পদে কাউকে নিয়োগ দেওয়ার আগে আমাদের সেনাপ্রধানের সঙ্গে কি প্রধান উপদেষ্টা কোনো প্রকার পরামর্শ করেছিলেন?
এবং এর চেয়ে বড় বিষয় যেটি, সবাই বিস্মিত হয়েছেন যখন তাকে এই পদে নিয়োগ দেওয়া হলো। কখন দেওয়া হলো? গত 9 এপ্রিল, যেদিন আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকার রাশিয়া এবং ক্রোয়েশিয়া সফরের জন্য দেশ ত্যাগ করলেন, বা তার একদিন আগে। তার অনুপস্থিতিতে এই পদে ডক্টর খলিলকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা নিয়োগ দেওয়া হলো। সেটি একটি বড় প্রশ্ন, কেন সেই দিনই বা সেই সময়ে ডক্টর খলিলকে এই পদে আনা হলো? এখন বিষয় হচ্ছে, কোন পরিস্থিতিতে এমন একটি পদে ডক্টর খলিলকে নিয়োগ দেওয়া হলো, যখন কিনা আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র মিয়ানমারের রাখাইন রাজ্য আরাকান আর্মিরা পুরোপুরি দখলে নিয়েছে এবং এমনটা আলোচনা চলছে যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারের নেতৃত্বে বাংলাদেশের সামরিক বাহিনী আরাকান আর্মির সঙ্গে একটা সম্পর্ক উন্নয়নের চেষ্টা করতে পারবে বা করবে, এবং এটি নিশ্চয়ই রোহিঙ্গা ইস্যুতে অনেক বড় গুরুত্ব ভূমিকা পালন করবে। সেই সময়ে এসে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে কি পাশ কাটিয়ে এই নিয়োগ দেওয়া হলো?